হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, সকালবেলায় চান করে উঠে ঠাকুর দিতে গেছিলাম, তা তুলসীতলায় জলও ঢেলে দিলাম। আর এটা প্রত্যেকদিনই করি, তুলসীতলায় জল ঢালি। সকালের টিফিন খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে এই যে এখন টিফিন রুটি করেছিলাম। তারপরে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর টিফিনে রুটি করেছিলাম। আর আমরা গোপালকে লাড্ডু দিই খেতে, সেই লাড্ডুগুলো তুলে রাখি। তুলে রাখার পরে যে যখন পারে খায়। তো আজকে সকালে রুটি দিয়ে মাম্মাম লাড্ডু দিয়ে রুটি দিয়ে খেয়েছে, আর ওর পাপার জন্য একটুখানি বাটি চচ্চড়ি মতন করেছিলাম আলু দিয়ে, আর আমি চা দিয়ে খেয়েছি, আর ছেলে দুধ দিয়ে খেয়েছে রুটি। হ্যাঁ, মানে চারজন চার রকমভাবে খেয়েছে, কিন্তু রুটিই খেয়েছি। তারপরে দেখো এদিকে না আম ডাল করবো বলে আম কেটেছি, তা আমার কপালটাই খারাপ, কিছু বলার নেই আর। দুটো আম কালকেরে নিয়ে এসছে কাঁচা, আজকেরে কেটেছি, একটা পুরো একদম মানে নরম হয়ে গেছে, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, আর একটা পুরো একদম হলুদ হয়ে ইয়ে হয়ে গেছে। ওটা আর ডাল করলে বা চাটনি করলে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা ভাবটা থাকবে, তাহলে তো করলে ভালো লাগে। তা দেখো এদিকে ছেলে না রান্না করার আগেই ওকে বলছি চ চান করে দিই, চান করে দিই। যখন আমি রান্না করতে যাই তার আগেই আমি জানি ও ঘুমিয়ে পড়বে। আমি সকাল সকাল ওকে রান্না বসিয়ে দিয়েছি, তার জন্য আজকে শনিবার নিরামিষই খাবো। ওকে বলছি স্নান করে, তো টিভি দেখছিলো। তারপরে হঠাৎ করে ঘরে গিয়ে দেখছি ও ঘুমিয়ে পড়েছে। তো থাক, ও এখনও ঘুমাচ্ছে। এদিকে আমাদের রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। ও যখন উঠবে তখন ওকে একটু মাথাটা ভিজিয়ে তারপরে ভাত খাইয়ে দেবো। তো বন্ধুরা টক ডাল করবো বলে তো টক ডাল আর হলো না, কেন ওই আমটা নরম হয়ে গেছে বলে। তো ওপরে যেই আমের বাটিটা ছিল প্লেট, ওইটা মামামকে দিয়েছি, মামাম খেয়ে নিয়েছে। আর নিচের আমটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম, রান্না করতে করতে ওটা আমি খেয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এদিকে দুপুরের রান্না বান্না শেষ, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবারে একবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখন প্রায় পাক্কা দুটো বাজে। এবারে ছেলে কখন উঠবে, এখনও ঘুমাচ্ছে, ঘরে ডাকছি উঠছে না। তো ওর বাবা বললো ছেড়ে দাও, ঘুমাচ্ছে ঘুমাক, যখন উঠবে তখন খাবিয়ে টাবিয়ে দিয়ে কোনি। এমনিতে তো ঘুমায় না, ওর ওর চোখে ঘুম খুবই কম, ওই জন্য যখন ঘুমায়, আর আজকে অনেক ভোরবেলা উঠে গেছে, ওই জন্য ঘুমিয়েও পড়েছে। আমি ভাবলাম চানটা করে দিলে ঘুমাবে, যেই স্নান করতে যাবো সেই সময় ঘুমিয়ে পড়েছে। তারপরে দুপুরের বাসন মেজে চলে এসেছে, ছেলে উঠে গেছিলো, ছেলেকে খাবিয়ে টাবিয়ে দিয়ে চান টান করিয়ে খাবিয়ে দিয়ে এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করছে। আজকে সকালে বিছানার চাদর পাল্টেছিলাম, তারপরে অনেক কাচাকুচি করেছি, ওর বাবার কাজের প্যান্ট, আর তারপরে আমাদের চারজনেরই জামা কাপড়গুলো সব কেচেছি। তো সেইগুলোই এখন ভাঁজ করে নিই, নিয়ে গুছিয়ে রাখি। আর ছেলে বসে বসে টিভি দেখছে।
তো দেখো এদিকে নাইটি, ওর পাপার প্যান্ট, বিছানার চাদর আর এদিকে ছেলেরগুলো ভাঁজ করে রেখেছে। একটু পরে সব গুছাবার। এইদিকে দেখো ছেলে একটা গিফট পেয়েছে, ওর জন্মদিনের গিফট। জন্মদিন কিন্তু অনেক মাস আগে চলে গেছে, মানে এটা কী মাস চলছে, মে মাস তো, তিন চার মাস আগে জন্মদিন চলে গেছে। একজনের গিফট বাকি ছিল, সেটাই ও পেয়েছে এখন। তো গিফটটা পেয়েও খুব খুশি হয়েছে। গিফটটা এনে আমাকে বলছে, মা গিফট গিফট গিফট। তাই সন্ধ্যাবেলায় বসে বসে দুই ভাই বোন এখন গিফটটা ওপেন করছে। দেখা যাক, গিফটের মধ্যে তো দেখাই যাচ্ছে একটা গাড়ি আছে। তো দেখো এই গাড়ি ওর এমনি অলরেডি দুটো আছে, আবার একটা এই গাড়ি পেয়েছে। এই কিন্তু এই কালারের পাইচ নেই, অন্য কালারের। তাই কালারের গাড়ির কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমার ছেলে তো সেই যেই থেকে গাড়িটা পেয়েছে সেই থেকে গাড়িটা নিয়েই খেলছে। আজকে সন্ধ্যে একটু পড়তে বসেছে, সেটা গাড়িটা নিয়েই পড়তে বসেছে। তো যাই হোক, গাড়িটা এখন পেয়েছি। এমনিতে তো গাড়ির লাট, আবার একটা গাড়ি, কি করবো না, গাড়ি রাখার জন্য একটা সাইড করে ছেড়ে দিয়েছি যে ওর খেলনা গাড়িগুলো থাকবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে সন্ধ্যাবেলায়। দুপুরবেলায় তো ঠিক করে সেরকমভাবে রান্নাবান্না হয়নি। আটা, ময়দা, তারপরে একটু ঘুগনি করার জন্য মটর, পাশেরটায় আছে তোমার এ তড়কা ডাল, তারপরে এক কিলো তেল নিয়ে এসছে সাদা তেল, আর নিয়ে এসছে ছেলের পিডিয়াশিওর আর দু প্যাকেট সুজি। দুপুরে তো সোয়াবিন আলুর তরকারি করলাম, আর সবজি ছিল না বলে কিছু করা হয়নি, এক তরকারিই ভাত খাওয়া হয়েছে আজকে দুপুরে। তো রাত্রিরে একটু পরোটা আর নিরামিষই তড়কা বানাবো। তো চলো এদিকে ছেলের পিডিয়াশিওরগুলো ঢালবো, আটা ময়দাগুলো সব ঢালবো, ঢেলে রাতের রান্না চাপাবো। তো বন্ধুরা সব গুছিয়ে গেছি, রান্না করে নিয়েছি। তারপর আবার ক্যামেরা অন করলাম। দেখো এদিকে নিরামিষই তড়কা বানিয়েছি বাটার দিয়ে আর তড়কা মশলা দিয়ে, দোকান দিয়ে তড়কা মশলা যেটা কিনতে পারছি ওটা দিয়ে করেছি। আর যেমনি করে অমনি ডিম ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া। আর এদিকে করেছি পরোটা। আর এইদিকে আমাদের এখনও খাওয়া হয়নি, মাম্মাম বাবার আর পাপার খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। আর ছেলে দেখো সেই নতুন গাড়িটা নিয়েই ঘুমাচ্ছে। নতুন কোনো খেলনা পেলে সেটা নিয়েই ঘুমাবে, সেটা নিয়েই সারাদিন খেলবে, তারপরেই ভেঙে দেবে। এটা এখন চলবে কাল সকাল পর্যন্ত, সকালে উঠেও খুঁজবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতদূর রাখলাম, টাটা, বাই বাই।